আসসালামু আলাইকুম। তো আজকে বিজয় দিবস উপলক্ষে ভাবলাম একটু বাইরে যাই, হালকা পাতলা একটু বাজার করি। বাট চিকেন খাওয়ার মুড নেই আমার স্বামীর, হঠাৎ করে গরুর মাংস খাওয়ার মুড হয়েছে। আর আমি গরুর মাংস ফ্রিজে বেশি রাখি না, কারণ হচ্ছে প্রেশারের প্রবলেমের কারণে। এর জন্য ভাবলাম স্বপ্নতে যাই। আর স্বপ্নর যে কম্বোটা গরুর মাংস সেটা আমার এখনও কেনা হয়নি, তো ভাবলাম কম্বোটা কিনে টুনাটুনি সংসার, দুজন মানুষ মাত্র, তো রান্না করবো, খেয়ে ফেলবো। বেশি রান্না করলে বেশি খাওয়া হয়, কম রান্না করলে কম খাওয়া হয়। তাই আজকে স্বপ্ন থেকে প্যাকেজটা নিয়ে আসলাম। তো এটা অনেক দেখছি আমি, তো ভালোই, খারাপ না। এই যে দেখেন এখানে আলু রয়েছে আর মাংস রয়েছে। তো মাংসগুলো ভালোই, খারাপ না, কারণ হোটেলে দুই তিন পিস গরুর মাংস কিন্তু রাখে আড়াইশো টাকার মতো, ঠিক না? আর এখানে আলু রয়েছে, আলুর তো এখন অনেক দাম। মাংস আছে, আর আমাদের টুনাটুনির এটা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো আমার কাছে কম্বোটা খারাপ লাগে নাই। আর যারা খেতে চান তারা অবশ্যই স্বপ্ন থেকে এই কম্বোটা আনতে পারেন। আমি কোনো মার্কেটিং করছি না, জাস্ট আমার সংসারে অল্প টাকা বাজেটে জাস্ট টুনাটুনি একটু খাওয়া দাওয়া করবো এই আর কি। তো সবাইকে বিজয় দিবসের অগ্রিম অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালোভাবে বিজয় দিবস কাটান, দেশকে ভালোবাসেন আর দেশকেই ভালোবাসেন, নিজেকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ। বিফ কম্বোটা আছে না শেষ হয়ে গেছে? বিফ কম্বোটা একশো ষাট টাকার আছে? আমাকে একটা দিন। চিলি সস, এটা দিয়ে এটা খেতে সেই মজা।